বাসাবাড়ির দরজা ভেঙে রেইড দিচ্ছে এখন হোম অফিস। মূলত আপনারা জানেন যে রুয়ান্ডা বিলের কারণে তারা অবৈধভাবে যারা ব্রিটেনে রয়েছে তাদেরকে ধরার জন্যই বাসা বাড়ির দরজা ভেঙে সেখানে রেড দিচ্ছে। বেশ কিছু ভিডিও এভাবে উঠে এসেছে। বেশ কিছু অ্যাসাইলাম সিকার যারা এই ধরনের রেড থেকে বেঁচে গিয়েছেন তাদের বয়ানেও এই তথ্যগুলো উঠে এসেছে। হঠাৎ করেই দরজায় কড়া নাড়া হচ্ছে, তারপরেই দরজার বাইরে থেকেই হোম অফিস রেড বলে চিৎকার করেই দরজা ভেঙে ঢুকে অ্যারেস্ট করা হচ্ছে যারা অ্যাসাইলাম সিকার তাদেরকে। মূলত জুনের মাঝামাঝি সময়েই ব্রিটেন থেকে প্রথম ফ্লাইটটি ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছে ব্রিটিশ সরকার। যদিও এখন পর্যন্ত এই রুয়ান্ডা বিলের যখন পাশ করা হয়েছে, এটাকে আইনে পরিণত করা হয়েছে, তারপরে এখন পর্যন্ত এটাকে আইনি চ্যালেঞ্জ করা হয়নি। যদি আইনি চ্যালেঞ্জ করা হয় তাহলে হয়তো আবারও ব্যাহত হতে পারে রুয়ান্ডা ফ্লাইট বা রুয়ান্ডার যে পরিকল্পনা সেটা বাস্তবায়নের। হোম অফিস যখন এটিকে আইনে পরিণত করে তারপরেই গত সপ্তাহের সোমবার থেকে একটি ক্র্যাকডাউনে নামে। সেই ক্র্যাকডাউনে তারা রাস্তাঘাটে ফেস রিকগনিশন ক্যামেরা বসিয়ে তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে রেড দিয়ে মানুষজনকে ধরছে। কিন্তু এর পাশাপাশি অ্যাড্রেস যা তাদের কাছে যেসব অ্যাসাইলাম সিকারদের অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসগুলোতে গিয়েও কিন্তু তারা সেখানে জোরপূর্বক দরজা ভেঙে রেড দিচ্ছে, আটক করছে, তাদেরকে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে ডিটেনশন সেন্টারে। সেই ধরনের সংবাদও আমরা প্রতিনিয়ত পাচ্ছি। এদিকে অনেকে আশঙ্কা প্রকাশ করছেন, বিশেষ করে বাংলাদেশি যারা, যে এই রুয়ান্ডা বিলের কারণে তারা ক্ষতিগ্রস্ত হবেন কিনা। মূলত যারা বৈধভাবে ব্রিটেনে এসে পরবর্তীতে অ্যাসাইলাম সিক করেছেন, যেমন কেউ যদি ভিজিটে আসে থাকেন অথবা স্টুডেন্ট ভিসা এসেছেন, ওয়ার্ক পারমিটে এসেছেন অথবা অন্য যে কোনো ভিসায় ব্রিটেনে এসে তারপরে পরিস্থিতির কারণে আপনারা অ্যাসাইলাম সিক করেছেন, তাদের ক্ষেত্রে এই আইন এই মুহূর্তে এই আইন প্রযোজ্য হবে না। মূলত যারা অবৈধভাবে সমুদ্র পার হয়ে অথবা অন্য কোনো উপায়ে ব্রিটেনে এসেছেন আনডকুমেন্টেড ওয়েতে, তাদেরকে মূলত রুয়ান্ডায় পাঠানোর জন্য সরকার এই বিলটি নিয়ে এসেছে। সরকার এর পেছনের উদ্দেশ্য হচ্ছে যারা অবৈধভাবে ব্রিটেনে আসেন, এসে অবৈধভাবে কাজ করেন, তাদেরকে নিরুৎসাহিত করাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। A S M Masum, Runner T V, London.